আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন এক জঘন্য জাতি ছিল, সেই জাতি এমন জঘন্য অপরাধে লিপ্ত ছিল যে তাদের এই জঘন্য অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের প্রতি এত রাগান্বিত হন যে আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি তাদের শহরটাকে তুলে নিয়ে এসো এবং তাদেরকে উল্টিয়ে পাথরের বৃষ্টি নিক্ষেপ করে ধ্বংস করে দাও ও জমিনে ফেলে দাও। প্রশ্ন হল, কি ছিল তাদের সেই জঘন্য অপরাধ যার ধরুন আল্লাহ তাআলা তাদেরকে এত ভয়ানক শাস্তি দিয়েছিল? এই ভিডিওতে সেই অভিশপ্ত জাতি এবং তাদের জঘন্য অপরাধের বিষয়টি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, সেই জাতির নাম হল কওমে লুত, অর্থাৎ হযরত লুত আলাইহিসসালামের জাতি। আর হযরত লুত আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার একজন নির্বাচিত নবী এবং মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাইয়ের ছেলে। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন সাদুম শহরে, যা আজকের জর্ডান ও ফিলিস্তিন সীমান্তে অবস্থিত। তদানীন্তনকালে সাদুম শহরের অধিবাসীগণ ছিল প্রচুর সম্পদশালী। তাদের সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু একটা জিনিসের অভাব ছিল, আর তা হল চরিত্রের অভাব ছিল। এত সম্পদ থাকা সত্ত্বেও তারা চুরি, ডাকাতি, পথচারীদের অপমান এবং খুন খারাপি, জুলুম অত্যাচারের মতো অপরাধে লিপ্ত ছিল। শুধু তাই নয়, সমকামিতার মতো অপরাধ, অর্থাৎ পুরুষে পুরুষে অশ্লীলতা কাজের মতো জঘন্য অপরাধে লিপ্ত ছিল, যা পৃথিবীর ইতিহাসে আগে কোনো জাতি এই রকম জঘন্য অপরাধ করেনি। দিনের পর দিন তারা নিজেদের লজ্জা হায়া ভুলে অবাধে পাপ করে বেড়াত। তারা নিজেদের পাপকে স্বাভাবিক মনে করত। শুধু তাই নয়, বরং কে কত বড় পাপ করতে পারে সেটা নিয়েও চলত এক ধরনের প্রতিযোগিতা। হযরত লুত আলাইহিসসালাম তাদের সেই জঘন্য অপরাধ দেখে তিনি তার জাতিকে বললেন, হে আমার জাতি, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের আগে কোনো জাতি করেনি? তোমরা নারীদের ছেড়ে পুরুষদের সাথে এমন জঘন্য কাজ করছ। তোমরা তো সীমা লঙ্ঘনকারী এক অভিশপ্ত জাতি। কিন্তু সেই জাতি তার কোনো কথা শুনল না, বরং তারা বলল, হে লুত, তুমি যদি এভাবে কথা বলতে থাকো, আমরা তোমাকে শহর থেকে বের করে দেব।
অহংকারে তাদের হৃদয় পাথর হয়ে গিয়েছিল। পাপ তাদের কাছে গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু হযরত লুত আলাইহিসসালাম হাল ছাড়লেন না। তিনি সেই অভিশপ্ত জাতিকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেই জঘন্য অপরাধ থেকে সঠিক পথে ফিরে আসার জন্য দাওয়াত দিলেন এবং আল্লাহ তাআলার গজব আসার ব্যাপারেও তাদেরকে সতর্ক করলেন। তবুও তারা আল্লাহর দিকে ফিরে এলো না। যখন পাপের সীমা ছাড়িয়ে গেল, আল্লাহর আযাবের ফয়সালা নেমে এলো। একদিন তিনজন ফেরেশতা মানুষের রূপে সাদুম শহরে প্রবেশ করলেন এবং হযরত লুত আলাইহিসসালামের মেহমান হলেন। কিন্তু লুত আলাইহিসসালাম তাদেরকে চিনতে পারে নাই। তাদের দেখে লুত আলাইহিসসালামের মনের মধ্যে ভয় এসে গেল, কারণ তিনি জানতেন এই পাপিষ্ঠ জাতি যদি তাদের দেখে ফেলে তাহলে আজ রাতেই তারা ছুটে আসবে এই জঘন্য কাজ করার জন্য তার বাড়িতে। ঠিক তাই হল। শহরের সেই দুষ্ট পুরুষরা খবর পেয়ে গেল যে লুত আলাইহিসসালামের ঘরে নাকি সুন্দর কিছু অতিথি এসেছে। সেই মুহূর্তেই তারা দল বেঁধে বাড়ির দরজায় হাজির। চিৎকার করে তারা বলল, হে লুত, তোমার অতিথিদেরকে আমাদের হাতে তুলে দাও। লুত আলাইহিসসালামের এর হৃদয় ভেঙে গেল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, এরা আমার অতিথি, এ কাজ করো না। তোমাদের মধ্যে কি একজনও সৎলোক নেই? সূরা হুদ আয়াত নাম্বার আটাত্তর। কিন্তু না, তারা আরও উন্মত্ত হয়ে উঠল। হায়, মানুষ যখন পাপে অন্ধ হয়ে যায় তখন সে সতর্কবাণীকেও হাসির খেলা মনে করে। হযরত লুত আলাইহিসসালাম যখন চরম দুশ্চিন্তায় পড়ে গেলেন, ঠিক তখনই অতিথিরা বললেন, হে লুত, ভয় করো না, আমরা তোমার প্রভুর পাঠানো ফেরেশতা। এই অপরাধীরা কখনো তোমার কাছে পৌঁছাতে পারবে না। ফেরেশতারা তারপর বললেন, আজ রাতেই তুমি তোমার পরিবার নিয়ে বেরিয়ে যাও, কেউ পেছনে তাকাবে না, কারণ ভোরে আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে। রাতের অন্ধকারে লুত আলাইহিসসালাম তার পরিবারকে নিয়ে শহর ছাড়লেন, কিন্তু তার স্ত্রী হৃদয়ে তিনি সেই পাপী জাতির সঙ্গেই ছিলেন।
তিনি নিষেধ অমান্য করে পিছনে তাকালেন। তাকাতেই শাস্তি তাকে গ্রাস করল। এবং তারপর ভোর হল। সেই ভোর যেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ভোর। শহরকে মাটি থেকে তুলে আকাশে নিয়ে যাওয়া হল। তারপর ভয়ঙ্কর শব্দে উল্টে ফেলা হলো নিচে। মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে গেল। এরপর আকাশ থেকে নামল আগুনময় পাথরের বৃষ্টি। প্রত্যেক পাথরে ছিল তাদের নাম। যেই পাথরে যে ব্যক্তির নাম ছিল, সেই পাথর তার উপরেই এসে পড়ল। কেউ রক্ষা পেল না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরায়ে হুদের বিরাশি নম্বর আয়াতে বলেন, অতঃপর আমি সেই নগরী উল্টে দিলাম আর বর্ষণ করলাম পোড়ানো পাথরের বৃষ্টি। পুরো শহর এক নিঃশ্বাসেই শেষ হয়ে গেল।
হযরত লুত আলাইহিসসালামের জাতির পতন কোনো গল্প নয়, এটা এক ভয়ঙ্কর শিক্ষা। যে জাতি পাপে গর্ব করে, আল্লাহর সতর্কতা উপহাস করে, লজ্জা হায়া ভুলে যায়, আল্লাহ তাদের ধ্বংস করতেই পারেন। আজও পৃথিবীতে সেই পাপ বাড়ছে। মানুষ নিজের ইচ্ছাকে আল্লাহর আইনের উপরে রাখছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর আইন চিরন্তন, আর তার শাস্তি থেকে কেউ রক্ষা পাবে না। প্রিয় দর্শক, পাপের পথ যত আকর্ষণীয়ই হোক, তার শেষ শুধু ধ্বংস। তওবা, পবিত্রতা, আল্লাহ ভীতি, এটাই আমাদের একমাত্র রক্ষা। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দিন। আমিন।